Hi guys, welcome back to the channel. আজকের ভিডিওটা গোপুদের পুজো, মানে সামনেই যেহেতু জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিনে তোমরা গোপুদের পুজো কিভাবে করবে তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। I hope ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে শ্রীকৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে শ্রীকৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী।
এবছর জন্মাষ্টমী পড়েছে 26শে আগস্ট আর নন্দ উৎসব পড়েছে 27শে আগস্ট।
জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহাসমারোহে উৎসব পালন করা হয়। প্রায় এক মাস আগে থেকেই চলে তার প্রস্তুতি। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মুছিয়ে দোলনায় সাজানো হয় এবং তারপর নানান রকম ভোগ তাকে নিবেদন করা হয়। জন্মাষ্টমী উৎসবে নিষ্ঠা করে সব নিয়মকানুন পালন করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন। নন্দগোপালকে সকলে বাড়ির আদরে ছোট শিশুর মতো মনে করেন, তাই ভালোবেসে তাকে একাধিক ভোগ উৎসর্গ করে থাকেন। তবে তার মধ্যে জন্মাষ্টমীর সঙ্গে জড়িয়ে রয়েছে কিছু প্রচলিত ভোগ। ননীগোপালের সবচেয়ে প্রিয় ভোগ হচ্ছে মাখন মিশ্রি, তালের বড়া, তালের ক্ষীর, মালপোয়া, ক্ষীরমোহন, নারকোলের নাড়ু এবং 56 ভোগ দেওয়ার রীতি প্রচলিত আছে। তো এখানে দেখো আমার পাঁচজন গপু রয়েছে, আর আমি আমার পাঁচজন গপুর পুজো করে থাকি প্রত্যেক জন্মাষ্টমীতে। প্রথমে স্নান করিয়ে নিলাম, অভিষেক করে নিচ্ছি। আর কিছু জিনিস যেগুলো লাগে সেগুলো হচ্ছে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হয়, আর তুলসী পাতা লাগে, মালা লাগে, নতুন বস্ত্র, এগুলো লাগে। তো সেগুলোই আমি একটা থালার ভেতরে গুছিয়ে নিয়েছি। আর তারপর দেখো গপুদেরকে আমি অভিষেক করিয়ে নিয়েছি। প্রথমে ঘি মাখিয়ে নিয়েছি, তারপর হলুদ মাখিয়ে নিলাম। আর হলুদটা তোমরা জলের ভেতরে গুলেও দিতে পারো বা চন্দন দিতে পারো, কেশর চন্দন। তো আমি হলুদ দিয়েছি, আর তারপর পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিয়ে পুষ্পাভিষেক করে নিয়েছি। পরিষ্কার জল দিয়ে দেখো গপুদেরকে এখন আমি স্নান করিয়ে দিচ্ছি।
স্নান করানোর পর টাওয়াল দিয়ে গোপুদেরকে খুব ভালো করে মুছিয়ে নিচ্ছি যাতে জল না লেগে থাকে।
চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার পরে সংসারে নাই, মিছি মায়ার বধ বধ বৃক্ষ সমভূমি।
অনেকে রাত 12টার সময় গোপুদেরকে স্নান করিয়ে তারপর পুজো করে, তো আমি এভাবেই করে থাকি। তো দেখো গোপুদেরকে ভালো করে মুছিয়ে নিচ্ছি, তারপর নতুন বস্ত্র গোপুদেরকে পরিয়ে দেব।
ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে।
তো এখানে দেখো গোপুদেরকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে একটু শৃঙ্গার করে নিয়েছি। গোপুর শৃঙ্গার হয়ে গেছে, এবার লাড্ডুকে শৃঙ্গার করে নিচ্ছি। এভাবে করে নাড়ুদেরকেও আমি খুব ভালো করে শৃঙ্গার করে নিয়ে আসনে বসিয়ে দেব।
বসুদেব রাখিয়া এলেন নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই।
তো গোপুদের দেখো শৃঙ্গার করা হয়ে গেছে, এবার আমি পুজো শুরু করব।
ননী চোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী।
সাদা চন্দনের টিকা করে নিচ্ছি প্রথমে।
কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী।
তুলসী পাতা চন্দন সহযোগে দেখো গোপুদেরকে আমি নিবেদন করছি। তোমরা তুলসী দল নিবেদন করতে পারো বা তুলসীর মালা গেঁথেও গোপুদেরকে জন্মাষ্টমীর দিন পরাতে পারো।
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ব ধ্যানেতে জানিয়া।
তো এখানে দেখো আজকে আমি তুলসী পাতা সাদা চন্দন সহযোগে গোপুদেরকে নিবেদন করে দিলাম। একটা মালা নিয়ে নিয়েছি, সাদা চন্দন মাখিয়ে নিচ্ছি।
কুমুদিনী নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের
গোপুদেরকে দেখো মালা নিবেদন করে দিচ্ছি। মালা নিবেদন করে দেওয়ার পর আমি ফুল নিবেদন করব। ফুলে অবশ্যই করে আমি সাদা চন্দন লাগিয়ে নিয়েছি।
গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ।
তো এখানে দেখো ফুল নিবেদন করছি।
পুরানন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু।
ফুল আর তুলসী পাতা গোপু চরণে আমি পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। এই মন্ত্রটা বলে আমি গোপুদেরকে ফুল নিবেদন করলাম। এখানে দেখো ভোগ গুছিয়ে নিয়েছি, 5 রকম ফল আর জল নিয়ে নিয়েছি। জলের ভেতরে দেখো তুলসী পাতা দিয়ে নিয়েছি, ভোগেও তুলসী পাতা দিয়ে নিয়েছি। এখানে আজকের ভোগে বাতাসা, মিষ্টি, মালপোয়া এগুলো আমি ভোগে দিয়েছি। আর জন্মাষ্টমীর দিনে তোমরা তালের বড়া, তালের ক্ষীর, এমনি নর্মাল যে দুধের ক্ষীর হয় সেগুলো তোমরা ভোগে দিতে পারো। তো গোপুদের এবার আমি আরতি করে নিচ্ছি।
কাঙ্গালের ঠাকুর বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখী রাম নাম ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে।
তো এবার দেখো গোপুদেরকে আমি ভোগ খাইয়ে দিচ্ছি, যেটা আমি নিবেদন করেছিলাম, এটা আমি করে থাকি। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম জন্মাষ্টমীর দিনে গোপাল পুজো তোমরা কিভাবে করতে পারো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।